আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আপনারা গুণনা করে এবং কোথায় টেনে পড়তে হবে বা কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং নিয়মগুলো বুঝতে পারবেন। ওয়াসা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, সিন আলিফ ওয়া সা, ওয়াসা রি উ র রি আইন পেশ, আর এখানে ওয়ায়ের উপরে চিকন চিহ্ন আছে তার জন্য মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। আইন অপেশ উ রি উ ইলা খার যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজাজের ই, আলিফকে হামজা পড়লাম কেন? আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হয়। হামজাজের ই, লাম খালিবা লা, ইলা মাগফিরাতিম ঈদগামে বাগুন্না, মিম ওয়ান যাবার মাগ, ফাজের ফি, র যাবার রা, মাগ ফি র, তা মিম জের তিম, মাগ ফি র তিম, মির মিম রজের মির, রব্বি কুম, র বাজব রব বাজের বি, রব্বি কাপ মিম পেশ কুম, রব্বি কুম। এখান থেকে রিডিং পড়ছি কিভাবে দেখেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এভাবেই বানান করে পড়বেন শব্দে শব্দে এবং পিছন থেকে রিডিং পড়বে চেষ্টা করবেন। ওয়াজান্নাতিন, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজবার ওয়া, জিম নুন যাবার জান, নুন যাবার না, তা দোজর তিন, ওয়াজান্নাতিন আরদু হাস, আইন রজবর অর, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, অর দদ পেশ দু, হা সিন যাবার হাস, আরদু হাস সামাওয়াতু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খার যাবার এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার শা, মিম খার যাবার মা, ওয়া খার যাবার ওয়া, তা পেশ তু, সামাওয়াতু ওয়াল আরদু, এখানে লাম আছে, লামার জায়গায় থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে এরকমভাবে। ওয়াল আরদু উদ, এখানে ঈদ, এটি উ আর এটি আইনকে ঈদ, ঈদ উ ঈদ, কেন ঈদ না বললে মোটা করে গলা চিপে না পড়লে এই আলিফের মতো উচ্চারণ হয়ে যাবে। আলিফকে উ আর আইনের পেশে, আইনের ওপরে যদি পেশ দিই তো আইন পেশ উ না বলে উ মোটা করে পড়তে হয়, তার জন্য বলছি উ ইদ্দাত, এভাবে পড়তে হবে গলা চিপে করে।
হামজা পেশ উ, আইন দাল ঈদ, উঈদ, দাল তা জবর দাত, উইদ্দাত। ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1, 2, 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। লাম লাম জের লিল, মিম তাপেশ মুত, তা জবর তা, লিল মুত্তা, কফ ইজের কি, নুন জবর না, লিল মুত্তাকিনা, লিল মুত্তাকিন। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।